আসসালামু আলাইকুম। আবার কিছু ফ্রি সাইজের রেডি স্টক নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফ্রি সাইজের রেডি স্টক আছে। দেখেন অনেক রকম কালার, অফ হোয়াইট কালার এবং কালো কালার। অফ হোয়াইট কালারটাই বেশি আমাদের ফ্যাক্টরিতে, কালো কালার সাদা কালার খুবই কম, সাদা মার্বেলটা এখন একটু কম আছে, মানে অফ হোয়াইটটা অ্যাভেলেবেল আছে। দেখেন একটা অফ হোয়াইট কালার, দেখেন এখানে যা আছে সবই ম্যাক্সিমামই সব off white colour, off white এবং কালো এবং ভ্যারাইটিস কালার আছে। দেখেন এখানে চার বারো অনেকগুলো ভ্যারাইটিস কালার আছে, ছয় বারো আছে, বারো বারো আছে এবং ফ্রি সাইজ রেডি স্টক এগুলা সবগুলাই। দেখেন অনেকগুলো আছে রেডি স্টকে। আপনারা চাইলে দিনের দিন রেডি স্টকগুলো বেছে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যখন আসবেন তখনই আপনি নিয়ে যেতে পারবেন, কিন্তু স্টক অনেক আছে, কিন্তু ফুরিয়ে গেলে আর পাবেন না। দেখেন এখানে ছয় বারো কিছু ইউনিক কালার আছে, কত সুন্দর সুন্দর। দেখেন এই যে এগুলো অ্যাভেলেবেল আছে ছয় বারো, এগুলা এগুলার দাম একটু কম। এগুলোরা আপনারা ফ্লোরে বা ওয়ালে ওয়ালে লাগালে সবচেয়ে সুন্দর দেখা যাবে। দেখেন এখানে আছে এটি এটা ইউনিক কালার, দেখেন কত সুন্দর কালারটা। দেখেন দেখেন পলিশ করলে এগুলো অনেক সুন্দর দেখা যায়, আরও পলিশ হবে এরপরে। দেখেন এখানে যা আছে সব ছয় বারো এবং চার বারো, অনেক স্টকে অনেকগুলো আছে। দেখেন ওখানে যে তিনটা কালার দেখলেন, ওই তিনটা কালারটা অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো নিলে নিতে পারবেন। আসলে এগুলো ভ্যারাইটিস কালার বেশি হয়, এক কালারে মিলিয়ে দেওয়া একটু সময় আসে। আপনারা যদি নিতে চান তাহলে দেখা যায় সকালে আসলেন, সকালে এসে বেশি আপনারা নিয়ে যেতে পারবেন নিলে। দেখেন এখানে অনেক রকম অনেকগুলো কালার আছে, এগুলো চার বারো, ছয় বারো, বিভিন্ন কোয়ালিটির বারো বারো, রেডি স্টক ফ্রি সাইজ। দেখেন এই একটা দেখেন, দেখেন এখানে অনেকগুলো আছে। এসবই সব ready stock free size wastage মাল থেকে যে মালগুলো ই হয় ওইটা থেকেই এখানে কাটিং করে রাখা। এখানে মার্বেল এর যে র্যান্ডম স্ল্যাবের যে দাম তার অর্ধেক দামে এগুলো বিক্রি করা হয়। এবং এখানে আছে ম্যাক্সিমাম তার্কি এবং ইতালিয়ান মাল, এখানে ইন্ডিয়ান কোনো মার্বেল নাই। দেখেন অনেকগুলো আছে এখানে, দেখেন ছোট ছোট খণ্ড খণ্ড আছে। এখানে চার আট আছে, সাইজ ছয় আছে, ছয় ছয় আছে, বিভিন্ন সাইজের মাল আছে। দেখেন এগুলো ডিজাইন করার জন্য আপনারা নিতে পারবেন। দেখেন স্টক অ্যাভেলেবেল আছে।
দেখেন এর ভিতরেও অনেকগুলো বা ছয় বারো আছে। এই দেখেন বিভিন্ন কালারে আছে, আপনারা চাইলে কালার বেছে নিয়ে যেতে পারেন। আপনাদের যে যতটুকু যতটুকু লাগে ততটুকু কালার বেছে বেছে নিতে পারবেন, বিভিন্ন কালার বেছে নিতে পারবেন। দেখেন অনেকগুলো
কিছু স্যাম্পেল আপনারা দেখতে পাচ্ছেন, অফ হোয়াইট কালার এবং বিভিন্ন কালারের কাটিং ফ্রি সাইজ মার্বেল বারো বারো, এগুলো আপনারা নিয়ে যেয়ে লাগাতে পারবেন। দেখেন এখানে যেভাবে রাখা রয়েছে এভাবে আপনারা নিতে পারবেন, ফ্যাক্টরি থেকে অ্যাভেলেবেল আছে, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। এটা ফ্লোরে লাগাতে পারবেন, ওয়ালে লাগাতে পারবেন এবং সিঁড়ির ধাপে লাগাতে পারবেন, বাইরের পার্কিং লাগাতে পার্কিং হিসাবে ব্যবহার করতে পারবেন। অল্প দামে মার্বেলের যে দাম তার অর্ধেক দামে আপনারা কিনে নিয়ে এটা লাগাতে পারবেন। এ দেখেন এখানে বাড়ির ফ্লোরে লাগানো সাদা এবং কালো মিশিয়ে কত সুন্দর করে লাগানো, ফ্লোরটা কত সুন্দর দেখা যাচ্ছে। আপনার মার্বেলের যে কস্ট তার অর্ধেক দামে এই ফ্রি সাইজগুলো ফ্যাক্টরিতে বিক্রি হয়। এখানে তার্কি মার্বেল আছে, ইতালিয়ান মার্বেল আছে, অনেক দামি দামি মার্বেল যেগুলো আপনারাও অনেক কম টাকায় আপনারা নিতে পারবেন এবং নিয়ে দক্ষ মিস্ত্রি দ্বারা লাগাতে পারবেন। আপনারা সাশ্রয়ী হবেন। মার্বেল এমনিতেই আপনার ঘরকে ঠান্ডা রাখে এবং মার্বেল স্থায়িত্ব অনেক বেশি, টাইলস থেকে অনেক বেশি স্থায়িত্ব। এই মার্বেলটা আসলে পলিশ করা নেই, এটা পলিশ করলে আরও সুন্দর দেখা যাবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আনপলিশ ফিটিং মার্বেল দেখাচ্ছি। এমন কাটিং মার্বেল নিতে হলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এবং আপনারা সাদা, কালো বা অন্যান্য অফ হোয়াইট কালার যেগুলো আছে কালার কম্বিনেশন করে যেটা লাগান ঘর ডিজাইন করতে পারবেন। দেখেন এখানে সিঁড়ির সিঁড়িতে লাগানো, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা, কত সুন্দর দেখা যাচ্ছে। এমনিতেই মার্বেল লাগালে অনেক সুন্দর দেখা যায়। টাইলস থেকে অনেক স্থায়িত্ব বেশি, টাইলস থেকে পুরুত্ব বেশি, আঠারো এমএম হবে ফ্রি সাইজ হলেও। এবং বারো বারো ছয় বারো মার্বেল নিতে পারবেন। আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের ডিজাইন দেখানোর সুবিধা দেখানোর জন্য এই ভিডিওটা করা। দেখেন কত সুন্দর করে ডিজাইন করে এখানে লাগানো।
সিঁড়ির ধাপে এবং ফ্লোরে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে যোগাযোগ করে করে নিতে পারবেন। নিতে হলে অবশ্যই আপনাদেরকে গাজীপুর আসতে হবে। গাজীপুর আসলে আপনারা এই মার্বেলটা নিতে পারবেন।